আমি এখন ভুল না করলে ভারতের মাটিতে পা রেখেছি ভিসা পাসপোর্ট ছাড়া। এদিকটা যদিও বাংলাদেশের দখলে, আর এই যে আমার পিছনে মেঘালয় রাজ্য, যা ভারতে অবস্থিত। এটা হচ্ছে বারিক টিলা। এই মুহূর্তে আমরা অবস্থান করছি বারেক টিলা, যা বারিক্কা টিলা বা বারেকের টিলা নামেও পরিচিত। সবুজে মোড়া উঁচু টিলার একপাশে পাহাড়, অন্য পাশে স্বচ্ছ জলের নদী। টিলার উপর দাঁড়ালে হাতছানি দেয় মেঘ পাহাড়, হাওর, নদী, পাহাড়ের এই অপরূপ সৌন্দর্য এ লীলাভূমি একটি উল্লেখযোগ্য দর্শনীয় স্থান। বাংলাদেশের সিলেট বিভাগের সুনামগঞ্জের তাহিরপুর উপজেলার বড়দল উত্তর ইউনিয়নের লাউরেরগড় এলাকায় ভারত সীমান্ত ঘেঁষে একপাশে বাংলাদেশ সীমান্ত, ওপাশে ভারতের মেঘালয় খাসিয়াপাড়া। বারিক্কার টিলাতে রয়েছে 40টির মতো আদিবাসীদের পরিবার। এ এলাকায় 365 একর জায়গা জুড়ে রয়েছে রং বেরঙের নানা প্রজাতির গাছপালা। দূর পাহাড়, একপাশে টিলা, তার পাশ দিয়ে নদী, সে এক অভূতপূর্ব দৃশ্য। ভারতের পাহাড়ে রয়েছে এক তীর্থস্থান, একটি মাজার। বছরের নির্দিষ্ট ভিন্ন ভিন্ন দিনে হিন্দু ও মুসলিম সম্প্রদায় হাজার হাজার লোক জড়ো হয় এই পুণ্যস্থান ও উরুসে। তখন দু একদিনের জন্য সীমান্ত উন্মুক্ত করা হয়। বর্ষার উত্তর দিকে মেঘালয় পাহাড়ের মেঘগুলো মনে হয় হাত বাড়ালেই ধরা যাবে। পাহাড়ের গায়ে নানা রকম মেঘের খেলা। মেঘ কখনো সবুজ পাহাড়কে ঢেকে দিচ্ছে, আবার কখনো বৃষ্টি হয়ে ভিজিয়ে দিচ্ছে তার আপন ভালোবাসা। পাহাড় আর মেঘের সম্মিলনে এক অপরূপ শোভা দেখা যায়। মেঘালয় পাহাড়ের আঁকাবাঁকা সড়ক পথে চলাচল করছে ভারতীয় বিভিন্ন যানবাহন। বারেক টিলায় রয়েছে ভারত বাংলাদেশের সীমান্ত পিলার, যেখানে ভারত বাংলাদেশে একসাথে অবস্থান করা যায়। এই টিলা থেকে মেঘালয় রাজ্যের বিভিন্ন ঝর্ণা দেখা যায়, যে ঝর্ণার পানিগুলো বাংলাদেশের নদীতে আসছে।